এখন ভাইয়া আমরা আরেকটা পদ্ধতি দেখব, সেটা হচ্ছে আমরা কিভাবে নমুনা ক্ষেত্র তৈরি করতে পারি, এবং সে প্রসেসটা হচ্ছে আমাদের সম্ভাবনা ট্রি এর মাধ্যমে আমরা কোনো একটা ঘটনার নমুনা ক্ষেত্র বের করতে পারি। সো প্রথমে আমরা দেখি আমাদের কেসটা হচ্ছে একটি মুদ্রা একবার নিক্ষেপ। ব্যাপারটা হচ্ছে কি ভাইয়া, আমি একটা মুদ্রাকে একবার নিক্ষেপ করব, বললাম তোমাকে যে তুমি এখান থেকে নমুনা ক্ষেত্রটা বের করো। আমার কথা হচ্ছে আমি একটা মুদ্রা আমার কাছে আছে এবং এই মুদ্রাটাকে আমি একবার নিক্ষেপ করব। তাহলে ভাইয়া আমি আইদার সেখান থেকে পেতে পারি কি ভাইয়া হেড, নয়তো কি পেতে পারি ভাইয়া টেল। তাহলে এটা হলো আমার একটা মুদ্রা একবার নিক্ষেপ করার রেজাল্ট। আমি হয়তো পেতে পারি হেড, নয়তো পেতে পারি কি ভাইয়া টেল। তাহলে এটা নমুনা ক্ষেত্র হবে আমরা এইচ কমা টি, যেটা আমরা কিছুক্ষণ আগেই দেখে এসেছি। এবার আমার কেসটা ভাইয়া দেখি যে আমি দুটি মুদ্রা একবার নিক্ষেপ করব, সেটার নমুনা ক্ষেত্র আমার কাছে জানতে চেয়েছে। দেখি আমার ব্যাপারটা কি হতে পারে। হ্যাঁ, প্রথমে আমার কাছে একটা মুদ্রা আছে এবং এই মুদ্রাটা আমি একবার নিক্ষেপ করব। সো করার পর আমি জানি আমি হয়তো পেতে পারি হেড, নয়তো পেতে পারি কি ভাইয়া টেল। এটা গেল ভাই আমার কোন কেসটা, যে আমার একটা মুদ্রা আমি একবার নিক্ষেপ করলাম, কিন্তু আমার কাছে তো আছে ভাই দুইটা মুদ্রা। তাহলে আমার কি প্রথম ব্যাপারটা চলে গেল যে আমি একটা মুদ্রা নিক্ষেপ হলো, হয়তো পেতে পারি হেড, নয়তো পেতে পারি কি ভাইয়া টেল। এখন খেয়াল করি ভাইয়া, প্রথম মুদ্রায় হেড পাওয়ার শর্তে আমি কি দ্বিতীয় মুদ্রায় হেড অথবা টেল পেতে পারি কিনা? এই কথাটা ভাইয়া বুঝো। মুদ্রা একটা নিক্ষেপ করা হয়ে গেল, আমি সেটাতে জানি না কি পাবো, কিন্তু আমি কি কি পেতে পারি, আইদার হেড নয়তো টেল। এখন আমি ধরলাম যে আমি পেয়েছি হেড, এখন আমার আরেকটা মুদ্রার ফলাফল বাকি আছে, সেই ফলাফলে কি ভাই আমি আইদার হেড অথবা টেল পেতে পারি না? কারণ সেটার রেজাল্ট তো আমি জানি না। তাহলে সেটা কি বললাম যে প্রথম মুদ্রায় আমি হেড পাওয়ার শর্তে দ্বিতীয় মুদ্রায় কি হেড অথবা টেল যে কোনো একটাই পেতে পারি। দেখি ভাই আমার পরের কেসটা, যে আমি ধরলাম যে প্রথম মুদ্রায় আমি টেল পেয়ে গিয়েছি, তো সেই টেল পাওয়ার শর্তে কি আমি দ্বিতীয় মুদ্রায় হেড অথবা টেল পেতে পারি কিনা? তাহলে ভাই এখন আমরা দেখি যে আমরা কয়টা মুদ্রা নিক্ষেপ করলাম, এখানে সম্ভাবনা ট্রিতে দুইটা মুদ্রা নিক্ষেপ করলাম। তাহলে এটার নমুনা ক্ষেত্রে আমি কিভাবে আঁকবো? আমি প্রথমে নিতে পারি যে আমি প্রথম মুদ্রায় হেড পেলাম এবং দ্বিতীয় মুদ্রায়ও হেড পেলাম, তাহলে এইচ এইচ কমা প্রথম মুদ্রায় হেড এবং দ্বিতীয় মুদ্রায় কি পেলাম ভাইয়া টেল, তাহলে কি হবে ভাইয়া এইচ টি। এরকম হতে পারে আমি প্রথম মুদ্রায় টেল পেলাম এবং দ্বিতীয় মুদ্রায় কি পেলাম হেড, তাহলে কি হবে আমার টি এইচ এবং কমা। এরকম পেতে পারি যে প্রথম মুদ্রায় টেল এবং দ্বিতীয় মুদ্রাতে আমি কত পেলাম ভাইয়া টেল, তাহলে টি টি।
তাহলে এটা হলো আমার কি ভাইয়া, যে আমি দুটি মুদ্রা একবার নিক্ষেপ করলাম তার নমুনা ক্ষেত্র এবং আমি সেটাকে কিসের মাধ্যমে বের করলাম, সম্ভাবনা ট্রি এর মাধ্যমে। এখন আমরা দেখি লাস্ট কেস, যেটা হচ্ছে আমাদের তিনটি মুদ্রা একবার নিক্ষেপের। তো সেই ব্যাপারটা আমরা কিভাবে দেখতে পারি দেখি ভাইয়া। অলরেডি কিন্তু ভাইয়া আমরা এখানে এই পার্টটা ছিল কি ভাইয়া আমাদের একটি মুদ্রা, এরপর এই কাজটা আমাদের কি হয়ে গেল ভাইয়া দুইটি মুদ্রাতে, তাই না? কারণ এটা ছিল কি আমাদের প্রথম মুদ্রার ফলাফল। এরপর ওই ফলাফলের বেসিসে আমি দ্বিতীয় মুদ্রাতে কি হেড বা টেল, হেড বা টেল পেতে পারি। এখন আমরা চলে যাই আমাদের তৃতীয় মুদ্রা, কারণ এখন তো আমাদের আছে তিনটা মুদ্রা। তাহলে এখন আমাকে একটা জিনিস বলো ভাইয়া, যে আমার দ্বিতীয় মুদ্রাতে আমি হেড পাবার শর্তে কি আমার তৃতীয় মুদ্রাতে হেড অথবা টেল পেতে পারি না? আবার আমি আমার দ্বিতীয় মুদ্রাতে টেল পাবার শর্তে তৃতীয় মুদ্রাতে কি হেড অথবা টেল পেতে পারি না? অনুরূপভাবে আমার দ্বিতীয় মুদ্রাতে হেড পাবার শর্তে তৃতীয়টাতে পেতে পারি হেড অথবা টেল। এবং লাস্ট কেস হচ্ছে ভাই আমার যে দ্বিতীয় মুদ্রাতে টেল পাবার শর্তে আমি তৃতীয় মুদ্রাতে পেতে পারি হেড অথবা টেল। তাহলে খেয়াল করি ভাই এখান থেকে আমি আমার নমুনা ক্ষেত্রটা কিভাবে বের করে আনতে পারি। আমার একটা ঘটনা ঘটতে পারে যে প্রথম মুদ্রায় হেড, দ্বিতীয় মুদ্রায়ও হেড এবং তৃতীয় মুদ্রায়ও হেড। তাহলে ঘটনাটা আমি এখানে পরপর লিখতে থাকি, হেড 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 কমা। এরপর হতে পারে না ভাইয়া আমি প্রথমটাতে হেড পেলাম, দ্বিতীয়টাতেও হেড পেলাম, কিন্তু পরেরটাতে কি পেলাম টেল। তাহলে কি হবে ভাইয়া হেড হেড টেল। আমার এরকম হতে পারে না ভাইয়া প্রথমটাতে হেড, পরেরটাতে টেল এবং তৃতীয়টাতে আমি হেড, তাহলে সেটা কি হবে কমা হেড টেল হেড। এরপর প্রথমটাতে হেড, পরেরটাতে টেল, পরেরটাতেও টেল, তাহলে সেটা কি হবে হেড টেল টেল। আমি আশা করি এখন তোমরা আমার প্রসেসটা বুঝে গিয়েছো। তাহলে আমি লিখে ফেলি পরের কেসটা কি হবে টেল হেড হেড, তাহলে সেটা কি হবে ভাইয়া টেল হেড হেড। এরপর একটা কি হতে পারে ভাই আমার tail head tail, tail head tail. পরেরটা আমার কি হতে পারে ভাইয়া tail tail head tail tail head, এবং আমার লাস্ট কেস ভাইয়া টেল টেল এবং টেল, তাহলে কি হবে ভাইয়া টি টি। তাহলে এটাই হচ্ছে ভাইয়া আমার তিনটি মুদ্রাকে যদি আমি একবার নিক্ষেপ করি সেটা নমুনা ক্ষেত্রটি। এখন ভাই আমরা দেখি আমরা এতক্ষণ যে জিনিসটা পড়লাম সেই অনুযায়ী একটা Math প্রবলেম সলভ করি। প্রশ্নটা হচ্ছে আমার, তোমরা খাতায় লিখে ফেলো, তিনটি মুদ্রা একবার নিক্ষেপ করলে, তিনটি মুদ্রা একবার নিক্ষেপ করলে তিনটি হেড পাবার সম্ভাবনা, একটি টেল পাবার সম্ভাবনা, কমপক্ষে একটি টেল পাবার সম্ভাবনা কত? আমি এখানে তিনটা কোশ্চেন তোমাদেরকে করলাম। এখন আসি আমার প্রথম Math টা আমি সলভ করি। খুব সহজ, আমরা তো আমাদের নমুনা ক্ষেত্রটা এঁকে ফেলেছি, তার মানে আমি জানি কি আমার সম্ভাব্য কেস এই কয়টা হতে পারে। সম্ভাব্য কেস আমার কয়টা হচ্ছে ভাইয়া রেজাল্ট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তার মানে আমি জানি কি আমার সম্ভাবনা ইকুয়ালস টু কি অনুকূল ঘটনা বাই মোট ঘটনা। তাহলে আমার এখানে মোট ফলাফল কয়টা আছে ভাইয়া? 8টা। তাহলে আমি 8 লিখে ফেলি নিচে। এখন আমার প্রথম প্রশ্নটা কি ছিল? 3টি হেড পাওয়ার সম্ভাবনা। তাহলে খেয়াল করি ভাইয়া, আমার এই মোট ফলাফলের মধ্যে কোনটাতে রয়েছে যে আমি 3টাই হেড পেতে পারি? এই মাত্র একটা, এটা বাদে কি আর কোনোটাতে আছে ভাই আমার 3টাই হেড? না, নাই। তাহলে আমার অনুকূল ফলাফল এখানে ভাই কয়টা? একটা। তাহলে আমার প্রথমটা রেজাল্ট কি? 1/8। খুব সিম্পল ভাইয়া। পরেরটাতে চলে যাই। পরেরটা দেখি ভাইয়া, আমাদের প্রশ্নটা কি ছিল? একটি টেল পাওয়ার সম্ভাবনা। তাহলে আমাদের এখান থেকে বের করতে হবে কোন কোন কেসে আমার একটা টেল রয়েছে। এইটাতে আমার একটা টেল রয়েছে, গুড হলো। এটা তো আমার একটা টেল রয়েছে, গুড। এখানে আমার দুইটা টেল, তাহলে এটা হবে না। এটা তো আমার একটা টেল, এটাও হবে। এটাতে দুইটা টেল, এটাতেও দুইটা এবং এটাতে তিনটা। তার মানে আমি দেখতে পাচ্ছি যে আমার একটা টেল পাচ্ছি মোট কয়টা কেসে? একটা, দুইটা, তিনটা। অনুকূল ঘটনা এখানে কত ভাইয়া? 3। আর আমার মোট ঘটনা তো অলওয়েজ কত ভাইয়া? 8, কারণ এখানে 8টা ঘটনা আমার ঘটতে পারে। এরপর দেখে ফেলি ভাই আমাদের লাস্ট কেসটা কি হতে পারে, সেটা হচ্ছে ভাইয়া 3 নাম্বারটা, যে কমপক্ষে একটি টেল পাবার সম্ভাবনা। কমপক্ষে কথাটা বলার মানে হচ্ছে তোমার অ্যাটলিস্ট একটা টি পেতেই হবে, এর বেশিও তুমি পেতে পারো। কিন্তু আগেরটাতে ভাই আমি কি বলেছিলাম, একটি টি মানে তোমার স্পেসিফিকলি একটাই টি তুমি পেতে পারবা, কিন্তু কমপক্ষে একটি টি বলা মানে হচ্ছে তুমি একটা টি তো তোমার পেতেই হবে, এর বেশিও তুমি পেতে পারো, এটাতে কোনো বাধা নাই। প্রথমটাতে এই কেসে আমার একটা টি আছে, তাহলে এটা আমি সিলেক্ট করলাম, একটা টি আছে সিলেক্ট করলাম। এটাতে আমার দুইটা টি আছে, মানে কি একটা টি তো আছে তার বেশিও আছে, তাহলে কি আমার এটাও সিলেক্ট হবে, এইটাও আমার সিলেক্ট হবে, এটা থেকে আমার দুইটা টি এটাও সিলেক্ট হবে, দুইটা টি এটাও সিলেক্ট হবে, এবং এটাতে কি আমার তিনটাই টি, তার মানে এটাও সিলেক্ট হবে। তার মানে খালি কি আমার তিনটাই এইচ এর কেসটা আমার সিলেক্ট হচ্ছে না। তাহলে আমার উপরে কে বসবে? অনুকূল ঘটনা, সেটা কত ভাইয়া? 7, কারণ একটা বাদ দিলে থাকতেছে 7, এবং নিচে বসবে কি আমার মোট ঘটনা, সেটা হচ্ছে 8। এখন আমরা দেখি আমাদের আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে একটা ছক্কা ও একটি মুদ্রা নিক্ষেপের নমুনা ক্ষেত্র আমাদের আঁকতে হবে কার মাধ্যমে? সম্ভাবনা ট্রি এর মাধ্যমে। এখন দেখি জিনিসটা কি। অলরেডি আমরা আশা করি এখন তোমরা এটি সিম্পলি বুঝবা। আমি একটা ছক্কা যদি নিক্ষেপ করি, ভাবো আমার কাছে একটা ছক্কা আছে, সেটা থেকে ভাই আমি কি কি রেজাল্ট পেতে পারি তোমরাই বলো। আমি পেতে পারি 1, আমি পেতে পারি 2, আমি পেতে পারি 3, পেতে পারি 4, 5 এবং 6, তাই কিনা ভাইয়া? 1 2 3 4 5 6 এটাই পেতে পারি। এটা গেল আমার কার কেসটা, একটা ছক্কা আমার নিক্ষেপ হয়ে গেল। এখন আসি, আমাকে বলেছে একটা ছক্কাও নিক্ষেপ হবে, সাথে কি একটা মুদ্রাও নিক্ষেপ হবে আমার। তাহলে আমি কি এটা বলতে পারি যে আমার ছক্কাতে 1 পাবার শর্তে আমি আমার মুদ্রাতে পেতে পারি হেড অথবা টেল?
পেতেই পারি, কারণ কি আমি 1 পেলাম ছক্কায়, কয়েনে কি উঠতে পারে? হেড উঠতে পারে, টেল উঠতে পারে। তাহলে আমি লিখলাম 1 পাওয়ার শর্তে আমি কি পেতে পারি? হেড অথবা টেল। অনুরূপভাবে ভাইয়া ছক্কাতে আমার 2 পাওয়ার শর্তে আমি কি পেতে পারি না কয়েনে হেড অথবা টেল? অনুরূপভাবে ছক্কাতে 3 পাওয়ার শর্তে আমি কি পেতে পারি হেড অথবা টেল? এভাবে করে আমরা করে ফেলি। ছক্কায় 4 পাওয়ার শর্তে কয়েনে পেতে পারি হেড অথবা টেল, ছক্কায় 5 পাওয়ার শর্তে কয়েনে পেতে পারি হেড অথবা টেল, এবং আমার লাস্ট কেস ছক্কায় 6 পাওয়ার শর্তে পেতে পারি হেড অথবা টেল। নমুনা ক্ষেত্রটা লিখি। কেসটা কি হবে ভাইয়া? এরকম হতে পারে যে আমি ছক্কায় পেলাম 1 এবং মুদ্রায় পেলাম হেড, তাহলে কি হবে? 1H। এরপর কি হতে পারে? ছক্কায় 1, মুদ্রায় টেল, তাহলে 1T। এভাবে আমরা আগাই 2H, 2T, 3H, 3T, 4H, 4T, 5H, 5T, 6H, 6T। তাহলে এটাই কি ভাই আমাদের পসিবল সকল রেজাল্ট, না এর বাইরে কি কোনো রেজাল্ট আমি পেতে পারি? তাহলে এটাই হচ্ছে আমার একটা ছক্কা ও একটি মুদ্রা নিক্ষেপের সম্ভাবনা ট্রি এর মাধ্যমে আমি কি লিখলাম? নমুনা ক্ষেত্রটি লিখলাম। এখন আমি ধরো তোমাদেরকে একটা কোশ্চেন করলাম যে একটি ছক্কা ও একটি মুদ্রা নিক্ষেপের পর ছক্কায় 5 এবং মুদ্রায় টেল পাবার সম্ভাবনা কত? প্রশ্নটা আমি আবার বলি, প্রশ্নটা হচ্ছে ভাই আমার ছক্কায় আমি পাবো কত ভাইয়া? 5, এবং আমি মুদ্রায় কত পাবো? টেল। আমাকে জানতে চাচ্ছি এই সম্ভাবনাটা কত। তাহলে খুব সিম্পলি ম্যাথটা ভাই করে ফেলি। অ্যান্সারটা কি হবে ভাইয়া? নিচে বসবে আমার মোট ঘটনা। মোট ঘটনা এখানে কয়টা? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা। নিচে বসলো কি 12। এখন দেখি ছক্কায় 5 আর মুদ্রায় টেল পাবার ঘটনা কয়টা আছে আমার? ছক্কায় 5 এবং মুদ্রায় টেল, আর কি আছে না? তার মানে আমাদের একটা ঘটনায় কি হয় ভাইয়া? ছক্কাতে 5 পড়ে এবং মুদ্রাতে টেল পড়ে। তাহলে আমার অনুকূল রেজাল্ট কত? 1। তাহলে অ্যান্সারটা হচ্ছে 1/12।